বইমেলায় হট্টগোলের নিন্দা জানিয়েছে প্রধান উপদেষ্টা। যে কোনো ধরনের বিশৃঙ্খলা প্রতিরোধে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে অন্তর্বর্তী সরকার। সরকার ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছে, জানালেন মির্জা ফখরুল। ডক্টর ইউনূসকে বিএনপি, গণহত্যার দায়ে আওয়ামী লীগকে বিচারিক প্রক্রিয়ায় আনা দরকার। সাগর-রুনির হত্যার ১৩ বছর, ৬ বছর মামলার কার্যত কোনো তদন্ত হয়নি। গুয়াতেমালায় হাইওয়ে ব্রিজ থেকে দূষিত খালে পড়ল বাস, নিহত ৫১। ঢাকায় বৃষ্টির মতো ঝরেছে কুয়াশা, বাড়ছে শীতের তীব্রতা। রাজধানীর শ্যামপুরে জুতার কারখানায় আগুন, ৭ ইউনিটের চেষ্টায় নিয়ন্ত্রণে। পাবনা শহরে প্রকাশ্যে ছুরিকাঘাতে স্ত্রীকে হত্যা, স্বামী আটক। ইসরায়েলি জিম্মিদের মুক্তি স্থগিত করল হামাস। ১৫ ফেব্রুয়ারির মধ্যে সব জিম্মি মুক্তি না দিলে যুদ্ধবিরতি বাতিল, ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারি।